দর্শক, আজ ভোরে ব্রাজিলকে 6-0 গোলের বড় ব্যবধানে হারিয়ে আর্জেন্টিনা এবার পয়েন্ট টেবিলে এগিয়ে এসেছে। হ্যাঁ দর্শক, আজ ভোরে মাঠে নেমেছিল আর্জেন্টিনা ও ব্রাজিল অনূর্ধ্ব 20 দল, যেখানে 1-2 গোল নয়, গুনে গুনে 6 গোল দিয়েছে মেসির উত্তরসূরিরা। ব্রাজিল আর্জেন্টিনার কাছ থেকে মোট 6টি গোল হজম করেছে এবারের কোপা আমেরিকা চ্যাম্পিয়নশিপে, যেখানে মাঠে নেমে শুধুমাত্র 5 মিনিটের মধ্যে 3টি গোল খেয়ে ফেলে ব্রাজিল, যেখানে আর্জেন্টিনার হয়ে দুর্দান্ত পারফরমেন্স করেছে ক্লাদিও এচেভেরি, যাকে বলা হয় মেসির উত্তরসূরি। আর্জেন্টিনা অনূর্ধ্ব 20 দলে 10 নম্বর জার্সি গায়ে চেপে এই আর্জেন্টাইন বিস্ময়কর বালক করছে একের পর এক দুর্দান্ত পারফরমেন্স। যতবারই ব্রাজিলের বিপক্ষে ম্যাচ হয় ক্লাদিও এচেভেরি ততবারই জ্বলে ওঠে। আজ ভোরে ব্রাজিলকে 6-0 গোলের বড় ব্যবধানে হারার পর আর্জেন্টিনা পয়েন্ট টেবিলে আছে একদম প্রথম স্থানেই, অর্থাৎ আর্জেন্টিনার পয়েন্ট বর্তমানে 3। এবং আর্জেন্টিনা যেহেতু আজ ভোরে 6টি গোল দিয়েছে, তাই তাদের জিডিতেও আছে 6+। অন্যদিকে পয়েন্ট টেবিলের 2 নম্বরে আছে ইকুয়েডর, তারাও আজ বলিভিয়াকে হারিয়ে প্রথম ম্যাচে জয়লাভ করে, তাদের পয়েন্ট সংখ্যা 3 এবং তাদের জিডি আছে 1। অন্যদিকে পয়েন্ট টেবিলের 3 নম্বরে আছে কলম্বিয়া। কলম্বিয়া এখন অবধি একটি ম্যাচও খেলেনি। 4-এ আছে বলিভিয়া এবং 5 নম্বরে আছে ব্রাজিল। ব্রাজিল আজ 6টি গোলের বড় ব্যবধানে হারার কারণে তাদের জিডি -6-এ চলে এসেছে এবং তাদের কোনো পয়েন্ট নেই। দর্শক, প্রত্যেকে 4টি করে ম্যাচ খেলার পর পয়েন্ট টেবিলে 1 থেকে 3 অবধি যারা থাকতে পারবে তারা পরবর্তী রাউন্ডে কোয়ালিফাই করতে পারবে এবং 4-5-এ থাকা দলগুলো এলিমিনেটেড হয়ে যাবে এবারের কোপা আমেরিকাতে। তো দর্শক, আপনাদের কি মনে হয় আর্জেন্টিনা সর্বশেষ এবারের কোপা আমেরিকাতে চ্যাম্পিয়ন হতে পারবে? আপনাদের মন্তব্য জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট বক্সে।